আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের তৃতীয় যেই অভিজ্ঞতা, তৃতীয় অধ্যায় যে অভিজ্ঞতা সেটা হচ্ছে চলো বন্ধু হই, সেটার দশম যেই সেশন আছে সেটা শুরু করতে যাচ্ছি। তো যথারীতিভাবে আমরা আমাদের যে সেশনের রিক্যাপ সেটা সেরে ফেলবো। দেখে ফেলি যে আমরা গত সেশনে কি কি করেছিলাম। যে কাজটা আমরা সবসময় করি, শ্রেণীকক্ষের মূল্যবোধ, সেটা আমরা শুরুতে চর্চা করেছিলাম। কেন আমরা তৃতীয় অধ্যায় শুরু করেছিলাম সে সম্পর্কে আমরা গত সেশনে ধারণা লাভ করেছিলাম। আমার প্রিয় বন্ধু নির্ধারণ করার জন্য একজনকে আমরা চূড়ান্তভাবে বাছাই করেছিলাম। এরপরে কি করেছি, বাছাইকৃত যে চূড়ান্ত বন্ধু সেই বন্ধুর ছবি এঁকেছি। ছবি এঁকে কেন আমি তার প্রিয় বন্ধু হতে চাই সে সম্পর্কে আমাদের বইয়ের নির্দিষ্ট স্থানে আমরা লিখেছি। এটা 65 নম্বর পৃষ্ঠাতে একটা যে ছক আছে সেই ছকটা আমরা পূরণ করেছি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো প্রিয় শিক্ষার্থী, এসো আমাদের দশম সেশন শুরু করা যাক, কেমন? তো শুরুতেই আমরা যে কাজটা করি যে আমাদের অধ্যায়ের পরিচিতি। আমাদের অধ্যায় এখন এই মুহূর্তে আছি আমরা যে অধ্যায়, সেই অধ্যায়ের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই। সেখান থেকে যে শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন হবে সেটা হচ্ছে 6.3। এই শ্রেণীভিত্তিক যোগ্যতাটার নাম কি? অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। তো এই মুহূর্তে অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন চক্রে আমরা আছি সেটা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের চতুর্থ ধাপে আছি, যেটা নাম হচ্ছে সক্রিয় পরীক্ষণ, যেটার উদ্দেশ্য হচ্ছে সহমর্মী আচরণের মাধ্যমে নতুন বন্ধু তৈরির পরিকল্পনা করতে পারা, সেই অনুযায়ী কাজ করে নতুন বন্ধু তৈরি করা এবং বন্ধুর সাথে সম্পর্ক দৃঢ় করার চর্চা করা। কেমন? তো শুরুতে যে কাজটা আমরা করে থাকি যে শ্রেণীকক্ষের মূল্যবোধ, আমরা শুরুতে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করব। শ্রেণীকক্ষের মূল্যবোধের প্রথম অংশটা হচ্ছে আমরা প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দলগত এবং জোড়াই কাজ করার সময় একে অন্যকে সবসময় সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনোই আমরা আমাদের শ্রেণীকক্ষে করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। তো প্রিয় শিক্ষার্থী, এই সেশনটি তোমাদের পরিকল্পনার জন্য। কি পরিকল্পনার জন্য?
গত সেশনে তুমি কার প্রিয় বন্ধু হবে সে সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছো। নিশ্চয়ই তোমার মনে আছে যে গত সেশনে তুমি একজনকে বাছাই করেছো মনে মনে যে এর প্রিয় বন্ধু আমি হতে চাই। অবশ্যই তার অনুমতি সাপেক্ষেই তাকে বাছাই করেছো, কারণ আমি তোমাদের বলেছিলাম হয়তো তুমি এমন কারোর প্রিয় বন্ধু হতে চাচ্ছ যে হয়তো তোমার প্রিয় বন্ধু হতে চাচ্ছে না। এমন কাউকে নিশ্চয়ই তুমি বাছাই করোনি যে তোমারও প্রিয় বন্ধু হতে চায়, তুমিও তার প্রিয় বন্ধু হতে চাও, এরকম একজন আর এমন একজনকে তুমি বাছাই করেছো। এবং বাছাই করার পরে কি করেছো, তুমি সিদ্ধান্ত নিয়েছো, তার ছবি আঁকিয়েছো বইয়ের 65 নম্বর পৃষ্ঠাতে, এবং এরপরে কি করেছো, কেন তার প্রিয় বন্ধু তুমি হতে চাও এই কারণগুলো তুমি লিখেছো। নিশ্চয়ই তোমাদের মনে আছে। ঠিক আছে, কেন তার বন্ধু হব তাও তোমরা কি করেছো, বের করেছো। এবার তোমাদের পরিকল্পনা করার পালা। ঠিক আছে, যে প্রিয় বন্ধু আমি কিভাবে বানাবো, তাকে আমি কিভাবে প্রিয় বন্ধু বানাবো, এটার পরিকল্পনা তোমাদের করতে হবে। এই সেশনে শুধু কি কি কাজ করব বন্ধুত্বের জন্য তা তুমি তোমার 66 নম্বর পৃষ্ঠার নির্দিষ্ট স্থানে ছকের 1 নম্বর বক্সে লিখে ফেলবে। তারপর যখন বন্ধু হয়ে যাব তখন বন্ধুকে নিয়ে বন্ধু মেলায় কি করব তার একটা পরিকল্পনা তোমরা 2 নম্বর বক্সে করে ফেলবে। ঠিক আছে, সবশেষে বন্ধুত্ব আরো দৃঢ় করতে কি কি করতে চাই তাও তোমরা 3 নম্বর বক্সে লিখে ফেলবে। তাহলে আমি তোমাদের বলেছি তোমাদের বইয়ের 66 নম্বর পৃষ্ঠাতে নির্দিষ্ট স্থানে এটা পূরণ করতে হবে। তাহলে বইয়ের 66 নম্বর পৃষ্ঠাতে আমরা চলে যাই। এরকম একটা ছক আমাদের আছে, এরকম ছক আমরা দেখতে পাচ্ছি। এই যে তোমাদের বইয়ের 66 নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠার এই যে ছকটা, এখানে তোমাদের কি বলছে, প্রথমে কি করতে হবে, কি কি কাজ করব বন্ধুত্বের জন্য, বন্ধু মেলায় কি করব, বন্ধুত্ব দৃঢ় করতে কি করব। তাহলে তোমাদের ইনস্ট্রাকশন কি ছিল আরো একবার দেখে আসি যে কি করবে বন্ধুত্বের জন্য। 1 নম্বর ছকে কি লিখবে, যে কি কি কাজ করব বন্ধুত্ব আরো দৃঢ় করার জন্য, বন্ধুত্বের জন্য আমি কি কি করব সেটা লিখবো 66 নম্বর পৃষ্ঠার 1 নম্বর ছকে। 1 নম্বর ছকে কি লিখবো, বন্ধুত্বের জন্য কি কি, তাহলে কি কি কাজ করব বন্ধুত্বের জন্য। এখানে আমরা কি লিখবো, বন্ধুত্বের জন্য আমরা কি কি করতে চাই এই জিনিসগুলো এখানে লিখবো। কেমন, যে তার সাথে আমার বন্ধুত্ব তৈরির জন্য আমি যে কাজগুলো করব সেগুলো লিখবো কোথায়, এই 1 নম্বর ছকে। কি বোঝাতে পারলাম, বুঝতে পারছো? ঠিক আছে, ভেরি গুড। তো এরপরে আবার চলে যাই আগের স্লাইডে। এখানে বলছে যে যখন বন্ধু হয়ে যাব, এক হলো বন্ধুত্বের জন্য আমরা কিছু লিখলাম, করলাম সেই কাজগুলো, বন্ধু হয়ে গেছি। এখন বন্ধু হয়ে গেলে বন্ধুকে নিয়ে বন্ধু মেলা তো আমাদের উদযাপন করতে হবে, তাই না? আমি বলছিলাম এর আগে যে স্বাস্থ্য মেলা যেভাবে আমরা উদযাপন করেছি এরকম বন্ধু মেলাও হবে। তো বন্ধু মেলাও তো আমাদের উদযাপন করতে হবে। তো এই বন্ধু মেলায় আমরা কি কি করব? প্রথমে আমরা করলাম যে বন্ধুত্বের জন্য কি কি করব, এখন কি বন্ধু মেলায় আমরা কি কি করব। তাহলে বন্ধু মেলায় কি কি করব সেই জিনিসগুলো আমরা এখানে ক্রমান্বয়ে আমরা লিখব, ঠিক আছে?
ক্রমান্বয়ে আমরা এই ঘরটাতে সেই জিনিসগুলো লিখব। ঠিক আছে, ভেরি গুড। এরপরে কি করব? 3 নম্বর ঘরে কি লিখব? যে এই যে আমাদের বন্ধুত্ব হয়ে গেল, আমরা বন্ধু মেলার আয়োজন করলাম, এখন আমরা এই বন্ধুত্ব দৃঢ় করার জন্য আরো কি কি করতে পারি, এই জাতের বিষয়গুলো আমরা এই বন্ধুত্ব দৃঢ় করব এই যে ঘরটা আছে এর ভিতরে আমরা লিখে ফেলবো। কেমন? তোমাদের বইয়ের 66 নম্বর পৃষ্ঠা বের করো। এই কাজটি করার জন্য তোমাদের 10 মিনিট সময় দেওয়া হলো। প্রথম ঘরটি এইভাবে পূরণ করার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এক্ষেত্রে সম্মানিত ফ্যাসিলিটেটর, আপনার জন্য কিছু নির্দেশনা আছে। এ পর্যায়ে শিক্ষার্থীদের 1 নম্বর বক্সের জন্য আপনি কাজ করতে বলুন। কাজটি করার জন্য প্রথমে নিজেদের চিন্তা শেয়ার করা ও আলোচনার জন্য 5-6 জনের দলে আপনি তাদের বিভক্ত করে দিন। প্রয়োজন হলে আলোচনায় তাদের সহযোগিতা আপনি করুন। 15 মিনিট সময় ধরে আলোচনার পরে বইয়ে নিজেদের পরিকল্পনা লিখতে বলুন এবং শেষ হলে তাদের শুভেচ্ছা জ্ঞাপন করুন। তার মানে কি, তারা 15 মিনিট সময় ধরে আগে আলোচনা করবে আর 10 মিনিট সময় ধরে তারা এই ছকটা লিখবে। কেমন? তাহলে সর্বমোট এই সময়টা তাদের জন্য আপনি অ্যালোকেট করুন এবং তাদের জন্য আপনি তাদের দেখভাল করুন। তারা যদি এই আলোচনায় কোথাও আটকে যায় তাদের ফিডব্যাক দিন, আপনিও এই আলোচনায় অংশগ্রহণ করুন এবং সর্বশেষে তাদের শুভকামনা জ্ঞাপন করুন। প্রিয় শিক্ষার্থী, এই যে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই এই ছবিটার কথা তোমাদের মনে আছে। এই ছবিটা কোথায় আছে? আমাদের অধ্যায়ের শুরুতেই এরকম একটা ছবি আছে এবং বিভিন্ন ল্যান্ডমার্ক দেওয়া আছে, তাই না? হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী, আগামী 15 দিন পরে সেশনে এই পরিকল্পনার কাজগুলো কেমন করতে পেরেছি, কোনো সমস্যা হচ্ছে কিনা এবং বন্ধু মেলা কেমন করে করতে চাই তার একটা পরিকল্পনা আমরা করব। আজকে করেছি কি, বন্ধু কিভাবে বানাতে চাই সেটার একটা পরিকল্পনা আজকে করে ফেললাম। এরপরে কি করব, এই যে আলোচনার ভিত্তিতে কিভাবে আরো বন্ধু মেলা করব, এই যে প্রিয় বন্ধু হলাম, এই ল্যান্ডমার্কে আমরা কিভাবে পৌঁছাবো, আমরা তো এই জিনিসগুলো এর ভিতর দিয়ে গিয়েছি, তাই না? এই প্রত্যেকটা ল্যান্ডমার্কের ভিতর দিয়ে আমরা গিয়েছি। ফাইনাল আমাদের যে ল্যান্ডমার্কটা আছে এটাতে আমরা কিভাবে পৌঁছাতে পারি, এটা তো পরিকল্পনা ছাড়া পৌঁছানো সম্ভব না। তো এর জন্য আমাদের আবার কি করতে হবে, একটা বন্ধু মেলার আয়োজন করতে হবে। তো বন্ধু মেলা আমরা যখন আয়োজন করব তখন আমাদের পরিকল্পনা কি কি হবে এটা আগামী 15 দিন পরে যে সেশন হবে সেখানে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। ততদিন এই 15 দিনে আমরা কি করব, এই যে আমাদের বইয়ের 66 নম্বর পৃষ্ঠায় যেই কাজটা আছে, যে ছকটা আছে, ক্রমান্বয়ে এইগুলো অল্প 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 করে আমরা পূরণ করব। প্রথমে আজকের সেশনে আমরা এটা পূরণ করে ফেলছি। এরপরে কি বন্ধু মেলায় কি করব, এটা অল্প অল্প করে আমরা বন্ধুত্ব দৃঢ় করতে কি করব, এই জিনিসগুলো অল্প অল্প করে আমরা এখানে লিপিবদ্ধ করে ফেলবো। কেমন?
এর পরের দিন দেখা হবে প্রিয় বন্ধু হলাম সেই স্টেশনে। তো এসো প্রিয় শিক্ষার্থী, জেনে নেই প্রিয় বন্ধু হওয়ার উপায় কি কি। প্রিয় বন্ধু হতে গেলে অবশ্যই আমরা যার প্রিয় বন্ধু হতে চাই তার কথা মনোযোগ দিয়ে আমাদের শুনতে হবে। আমরা যার প্রিয় বন্ধু হতে চাই তার অনুভূতি আমাদের বোঝার চেষ্টা করতে হবে। আমি তাকে ঠিকভাবে বুঝছি কি না প্রয়োজনে তার কাছ থেকে আমরা শুনে নিব, কেমন? তার অনুভূতিকে সম্মান করতে হবে এবং তাকে কোনো কাজে দোষারোপ করা যাবে না। সে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করে তাকে কিছু বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে কি করতে হবে? পরে তাকে বুঝিয়ে বলতে হবে। এই যে এইভাবে বসে একটা জায়গায় চা খেতে খেতে তাকে বুঝিয়ে বলতে হবে, কেমন? তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করতে হবে। সে আনন্দ পেলে আমিও যে আনন্দ পাচ্ছি, তার কষ্টে যে আমিও কষ্ট পাচ্ছি, এই বিষয়গুলো কি করতে হবে? তাকে বুঝিয়ে বলতে হবে। অভিব্যক্তিটা আমাদের ভিতরে থাকতে হবে। আমরা যদি কোনো কিছু এক্সপ্রেস না করি, কেউ আনন্দ পাচ্ছে আমি চুপ করে মুখ গোমড়া, আমি হয়তো মনে মনে আনন্দ পাচ্ছি কিন্তু মুখ গোমড়া করে বসে আছি, সে কি বুঝবে? আমার বাইরের অভিব্যক্তি দেখে কি বুঝবে যে আমি এত একটা আনন্দের সংবাদ দিলাম আমার বন্ধুকে, আর আমার বন্ধু এইটাতে আনন্দ পাচ্ছে না, মুখ গোমড়া করে বসে আছে। সে তো এটা ভুল ভাববে, তার তোমাকে নিয়ে একটা ভুল ধারণা সৃষ্টি হবে। তো এই কাজটা মোটেও করবা না। তুমি অবশ্যই তার আনন্দে যে আনন্দ পাচ্ছ, তার দুঃখে যে দুঃখ পাচ্ছ, সেই অভিব্যক্তিটা তাকে অবশ্যই তুমি প্রকাশ করবে। তাহলেই এইভাবে একজন আরেকজনের মস্তিষ্কের সাথে কানেক্টেড হয়ে যেতে পারবে, কেমন? তার কোনো সহযোগিতার প্রয়োজন কিনা তা জানতে চাইবে এবং সাধ্যমতো তাকে সহযোগিতা করবে। অবশ্যই এথিক্যাল, নৈতিক কাজে তাকে সহায়তা করবে, অনৈতিক কোনো কাজে তাকে সহায়তা করবে না। অনৈতিক কোনো কাজে সে যদি পা বাড়ায় তাকে সেখান থেকে ফিরিয়ে আনবে, তাকে বুঝিয়ে ফিরিয়ে আনবে যে এই কাজটা তুমি করতে যাচ্ছ, এই কাজটা হচ্ছে অনৈতিক, এই কাজটা করা যাবে না, এই কাজে তো আমি তোমাকে সাহায্য করবো না, আমি নিজেও তোমাকে করতে দিব না, কেমন? অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কোনো কিছু যে তুমি তার কোনো কিছু ব্যবহার করবা, এরকম যদি হয় তোমার প্রিয় বন্ধুর কোনো কিছু তুমি ব্যবহার করতে চাচ্ছ, হয়তো তোমার প্রিয় বন্ধুর বাইসাইকেলটা তুমি চালাতে চাচ্ছ, সেক্ষেত্রে কি করবা? তার অনুমতি নিবা যে বন্ধু তোর এই সাইকেলটা কি আমি চালাতে পারি? সে যদি অনুমতি দেয় তাকে তুমি তখন ধন্যবাদ জ্ঞাপন করবা, thank you বন্ধু। বুঝতে পারছো? এগুলোর ফলে কি হয়? এগুলো হচ্ছে আমাদের মানুষের যে মানবীয় গুণ, সেই গুণগুলো আমাদের ব্যক্ত হয়। আমরা যদি কারোর কাছ থেকে অনুমতি নেই, কাউকে যদি ধন্যবাদ দেই, আমরা কি ছোট হব কখনো? অবশ্যই না, আমরা বড় হব তার কাছে। এই চর্চাগুলো আমাদের ভিতরে থাকতে হবে, কেমন?
তো তোমার বন্ধু কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কোনো কথা বা কাজ কখনোই তুমি করবে না, ঠিক আছে? নিজে যদি বুঝতে পারো যে আমি কোনো একটা কাজ করেছি বা কথা বলেছি যাতে করে আমার বন্ধু কষ্ট পেয়েছে, এমন কিছু ঘটে থাকলে অবশ্যই তুমি তাকে সরি বলবে। ক্ষমা চাইলে কেউ কোনোদিন ছোট হয় না, কেমন? ভুল করেছো, ক্ষমা চাও, কোনো সমস্যা নাই। ক্ষমা চেয়ে তুমি কখনোই তোমার বন্ধুর কাছে ক্ষমা চাইলে ছোট হবে না, বরং তোমার বন্ধু তোমার প্রতি সম্মান আরও বেড়ে যাবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, এসো আমরা আমাদের এই সেশনের পর্যালোচনা সেরে ফেলি। প্রতিটি সেশনেই আমরা এই কাজটা করে থাকি যে সেশন শেষে আমরা একটু সেশনটাকে পর্যালোচনা করি। কিসের ভিত্তিতে? এই তিনটি বিষয়ের ভিত্তিতে, যে আজকের সেশনে কোন বিষয়টি তোমার ভিতরে নতুন যে ভাবনা, সেই নতুন ভাবনা সৃষ্টি করেছে, সেশনের কোন কাজের জন্য তুমি নিজেই নিজেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাও এবং সেশন শেষে তোমার অনুভূতিটা কি, এ সম্পর্কে একটু সকলে চোখ বন্ধ করো, 2 মিনিট তোমাদের সময় দেওয়া হলো, সকলে ভাবো, ভেবে যা পাবে সেটা কি করতে হবে তোমরা সবাই জানো, আজকে আর আমি ব্যাখ্যা না করি, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, আগামী সেশনে আমাদের যে সকল শিক্ষা উপকরণের প্রয়োজন হবে সেগুলো আমরা একটু এখানে দেখে নিই। আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলমের প্রয়োজন হবে। চলো আমরা আমাদের সেশনটাকে একবার রিভিউ করে ফেলি যে আজকের সেশনে আমরা কি কি করলাম। আমরা আজকের সেশনের শুরুতেই আমাদের শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, প্রিয় বন্ধুকে নিয়ে নানা রকম পরিকল্পনা করেছি, বন্ধুত্বের দৃঢ়তার জন্য কি কি কাজ করব তা আমরা আমাদের 66 নম্বর পৃষ্ঠা নির্দিষ্ট ছকের 1 নম্বর বক্সে লিখেছি। ফ্যাসিলিটেটরদের নির্দেশ ক্রমে দলে ভাগ হয়ে আলোচনা করেছি। প্রিয় বন্ধু হওয়ার নানা উপায় সম্পর্কে আমরা আজকের সেশনে জেনেছি এবং সর্বোপরি আত্মপর্যালোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী সেশনে ইনশাআল্লাহ আবার তোমাদের সাথে দেখা হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।